1,80,000 পার পিস।
36,000 টাকা পার পিস। প্রতি পিস গরুর দাম মাত্র 36,000 টাকা।
হ্যাঁ, 36,000 টাকা।
এখানে কয়টা প্যাকেজ আছে?
পাঁচটা, পাঁচটা।
পাঁচটা একসাথে নিলে কেমন দাম?
পাঁচটা একসাথে নিলে 1,80,000 হয়।
1,80,000 টাকা।
হ্যাঁ, পাঁচটা করে 1,80,000, 36,000।
পাঁচটা করে 1,80,000 পার পিস মাত্র 36,000। দর্শক অনলাইনে এক মিনিট ফোন দিয়ে অর্ডার দিতে বাসা পৌঁছাইতে পারবে।
হ্যাঁ ইনশাআল্লাহ, যেহেতু নতুন আপডেট নানা নাতি খামারে দর্শক ভাই দেখবি। আমার কথা যে ছোট গরু ব্যাংকে টাকা না থুই গরু কিনে তুলে লাভ হবে, এই নানা কথা দিন শুনে দর্শক।
জি জি জি, এটা এক নম্বর যেটা দেখতে পাচ্ছি, এটা কি গরু?
এটা একটা সাইয়াল, একটা ভালো ব্র্যান্ডের গরু, দর্শক ভাই চিনে, মানে মাত্র 36,000 টাকা।
মাশাআল্লাহ, মাত্র 36,000 টাকা। এটা বয়স কেমন আছে?
এটা বয়স কত, 5 মাস হয়নি, একটা আনুমানিক কিনা জিনিস তো, মানে সুপার কোয়ালিটি।
গলা ঝুলো তো সুন্দর আছে।
দর্শক ভাই চিনে সাইয়াল গরু হাই ব্যান্ড, পাগুলি কত সুন্দর, মাথাটা সুন্দর, কান বড় বড়, মানে দর্শক ভাই চিনে, গরুর বর্ণনা দেওয়া লাগে না।
এক কথা বিছন নিয়ে আসছেন, গরু লালন পালন করে নেওয়া লাগবে।
হ্যাঁ ভীষণ অল্প টাকার ছাগলের দাম, একটা বড় ধারে ছাগলের দাম এরকম।
জি, দুই নম্বরে যেটা দেখতে পাচ্ছি, এটা দর্শক দেখান, গিরের বকনা।
এটা একটা গির গরু দেখি। হ্যাঁ
মাত্র দর্শক দেখাই দিই আমরা। আচ্ছা, গিরের এবার তো পাকড়া আছে,
হ্যাঁ, একবার সুপার কোয়ালিটি পাকড়া, মানে লাভে আছে আবার, মানে এই টাকার মধ্যে অল্প টাকা দর্শক আমার তো লিখছে, আলহামদুলিল্লাহ আমি কিনতেছি নতুন আপডেট গরু।
অন্যরকম গির, নাবি জি জি, বিক্রির জন্য তো নিয়ে আসছেন।
হ্যাঁ, যেহেতু যে লিবি সেই জিতবে, যে লিবে না পস্তাবি।
মাত্র 36,000 টাকা পার পিস।
মাত্র 36,000 টাকা পার পিস।
এটা হচ্ছে দুই নাম্বার। এবারে তো গড় বয়স কেমন?
2 নাম্বার, এই পাঁচের নিচেই আছে একটা ধারণা।
তিন নাম্বার যেটা দেখতে পাচ্ছি,
আর ব্যবসা করি খাই, অত তো 100 100 বলা সম্ভব না।
এটা কি গরু?
এটা গির জাতের গরু।
এটাও গিরের বকনা।
হ্যাঁ, মাথা উল্টানো দশে গিরের বৈশিষ্ট্যটা হচ্ছে এগুলি যে সিমেন্সি দিক বাচ্চাটা বড় হয়।
আর যে বিষয় দিক বাচ্চাটা বড় হবে।
হ্যাঁ, আর কিনবা কোনো ভাই মনে করে যে আমি সার না কিনে এটাই আমি গোস্ত করবো, তাও বড় হয়।
মাশাআল্লাহ, মাত্র 36,000 টাকা পার পিস।
অল্প টাকা একটা ছাগলের দাম, মাত্র 36,000 পার পিস।
এটা হচ্ছে তিন নাম্বারটা। মাস প্রতিটাই বকনা।
হ্যাঁ, প্রতিটাই বকনা।
পরবর্তীতে দেখতে পাচ্ছি এটা, এটাও গির।
এটা একটা গিরের বাচ্চা। হ্যাঁ, এটাও গির।
মাশাআল্লাহ, এটাও গিরের বকনা বাচ্চা। দেখতে পাচ্ছেন সুন্দর। এটা বয়স কেমন আছে?
এটা বয়স ওই 5 মাসের একটা কিনা জিনিস তো, আর একটা ধারণা করলে খুব বলা দর্শক ভাই না ধরে না, আমি আনুমানিক কথা করছি, আমি ব্যবসা করি খাই, আমার তো বাইরের খামারের গাভীর বাচ্চা না।
জি, প্লাস মাইনাস এক কথায়।
হ্যাঁ, প্লাস মাইনাস। হ্যাঁ,
মাশাআল্লাহ, এটা হচ্ছে কয় নাম্বার? 5 4 নাম্বার।
4 নাম্বার।
5 নাম্বার যেটা দেখতে পাচ্ছি একটু বড় সাইজের।
হ্যাঁ, এটা একটু বড়, এটা হয়তো 5.5 মাস আনুমানিক কথা বলি।
এটার বয়স কেমন হতে পারে? প্রতিটাই বকনা।
হ্যাঁ, প্রতিটাই বকনা।
এটাও কি একই দাম রাখছেন?
হ্যাঁ, একই দাম, একবার 36,000, যেটি দর্শকের খুশি।
যদি সিঙ্গেল সেক্ষেত্রে দাম কেমন রাখবেন?
মানে আমি সিঙ্গাল নিলে 36, তবে ভালো মন্দ তো আছে, 19-20 তো আছে, সেখান দর্শক ভাই বিবেচনা করলে হয়ে যাবে।
জি জি জি, সিঙ্গেল দাম একটু বাড়তে পারে, কমতে পারে।
হ্যাঁ, কমতেও পারে, যেহেতু পাঁচটা আর একসাথে নিলে আর একটা আমি কম করে দেবো ইনশাল্লাহ দরদামে।
দরদাম একটু কম করে দেবেন। পাঁচটা একসাথে পার পিস 36, এখানে দরদামের সুযোগ আছে।
মানে হ্যাঁ, দরদামের সুযোগ আছে।
মাশাআল্লাহ। আর ঠিকানা আছে না ডেয়ারি ফার্ম, সরাসরি আসবে দেখে নিয়ে যেতে পারবে।
না ডেয়ারি ফার্ম। হ্যাঁ, দেখে নিলে তো সুবিধা, দেখে নিলে 35 করে দাম, আশি নিলে একদম 35 করে নিব।
একদম 3500 রাখবেন।
কি জন্য আসবি আমার মেহমান এত কষ্ট করে আমার কাছে আসবি, এই জন্য তো 35 করে কয়ে দিলাম। যদি কোনো ভাই আসে 100 বার খরচা আছে, সময় দাম আছে, আর আমি যে গরু দর্শক দেখাচ্ছি, হাটে যায় খুঁজি 5 টাকা করতে জায়গায় কষ্টই আছে, একটা রাখার লাগবে, তার সময় অভাব আছে, সময় দেওয়া লাগবে।
তার কিন্তু একটা খরচা আছে আসার। জি,
তাহলে এই আমি কত টাকা দাম চাইছি দর্শক জরিপ করলে বেচা হবে 35, 36।
আর আপনার খামারে এসে দেখে নিলে 35, আর আপনি পাঠাই বেচলে 36। এখানে দরদাম করার সুযোগ নাই, স্ক্রিনে পার নাম্বার লেখা আছে, অনলাইনে অর্ডার দিয়ে তার বাসায় পৌঁছায় দেবে,
হ্যাঁ, এখানে আর করলে কথা আছে, ভাড়া করলে এর সাথে ভাড়া সহ 36, ভাড়া সহ 36।
মানে ভাড়া সহ, ভাড়া সহ 36। কি বললেন? আমি ভাড়া বাদে মনে হয়।
না না না, ভাড়া সহ দর্শক ভাই, আবার যেহেতু আমার থেকে গরু লিখছে, আমি বেচা বেশি হচ্ছে তাহলে মেলা কেচাবো না, বেচা যত বেশি হয় সে কম করে লাভ করবো। তাতে কি হলে দর্শক অল্প টাকায় গরু পেলে আমারও বেশি বেচালে বেশি লাভ হইলি।
জি জি জি, 36,000 টাকা পার পিস ডেলিভারি আছে আপনার, তার বাসা পর্যন্ত ডাই পৌঁছানোর মতো আপনার।
ডেলিভারি আমার বাইক পর্যন্ত পৌঁছায়নি পর্যন্ত। হ্যাঁ হ্যাঁ, সারা বাংলাদেশ তাবৎ ইউটিউব দেখুক যে নানা দাম বেশি চাইছে কিনা,
জি, 36,000 টাকা গরুর দাম, ডেলিভারি চার্জ ফ্রি।
ফ্রি।
জি, এটা ছিল প্রথম প্যাকেজ।
আর 80 নিলে তো 35, 80 নিলে 35, আর ডেলিভারি চার্জ ফ্রিও থাকবে।
আসলে ফ্রি থাকবে। হ্যাঁ, এটা ছিল প্রথম প্যাকেজ।
হ্যাঁ হ্যাঁ, প্রথম প্যাকেজ।
পরবর্তী দর্শক দেখে আমরা প্রথমে ছিল 5টার প্যাকেজ, পরবর্তী দেখতে পাচ্ছি 3টার প্যাকেজ।
আচ্ছা আচ্ছা, তিনটা রেডি গির গরু, বয়স 13-14 মাস, একটা আনুমানিক কিনা জিনিস তো।
এবারে যেগুলো গড় বয়স কেমন আছে তিনটা দর্শক দেখাই আমরা।
হ্যাঁ, তিনটাই গির,
তিনটাই গির, মাশাআল্লাহ, এক কথায় রেডি গির।
একবার রেডি রেডি কাক কয় দর্শক ভাই দেখিলি, দর্শক ভাই গরু পুষে চিনে জানে।
হ্যাঁ, এটা সবচেয়ে বড় কথা।
তিনটা গরু 13-14 মাস বয়স আছে, তিনটাই গির গরু, মাথা কান সব কিছু দর্শক ভাই দেখবি যে আমি যে গির কইছি, হয়তো কারো পার্সেন্ট বেশি আছে, কারো কম আছে, এক করোড় তো হবে না।
এটা মাথাটা দর্শক দেখাই দিই আমরা। জি জি,
একটা গাভীর 10টা বাচ্চা হয় 10 রকম হয়, আর আমি তো 10 ভাগ থেকে কিনেছি।
এটা নিপিলটা দর্শক দেখাই দেন।
নিপিল তো প্রেগনেন্ট গরুর মতো, ঠিক আছে।
মাশাআল্লাহ, চারটা নিপিল বড় নিপিল আছে।
এই যে আমি যে করলাম প্রেগনেন্ট গরুর মতো, সেটি দর্শক প্রমাণ দেখবি।
এটা হচ্ছে 2 নাম্বার পাকড়া।
হ্যাঁ হ্যাঁ, এটা 2 নম্বর পাকড়া।
এটা নিপিলটা দর্শক দেখা দেন।
এই যে হ্যাঁ, একবার সুন্দর কুঞ্চি বাট।
এটা চারটা নিপিল চার জায়গা আছে। 3 নাম্বার দর্শক দেখাই আমরা।
হ্যাঁ,
3 নাম্বারটাও নেপালি গির, মাথা উল্টানো।
নেপালি গির কাক কয়, মানে আমি যে দর্শক ভাই কইছি যে সব গরু
জি, এটাও চারটা নিপিল চার জায়গা আছে, একদম পরিপূর্ণ সুস্থ সবল আছে।
সেই সুস্থ সুন্দর। হ্যাঁ, যেমনি লাভে সেমনি পালান।
এই তিনটা অর্থাৎ 2 নাম্বার প্যাকেজ নিলে কেমন দাম?
মাত্র 2 লক্ষ টাকা, তিনটা বাচ্চা রেডি 2 লক্ষ টাকা, সারা বাংলাদেশ দর্শক ভাই দেখবি।
তিনটা বাচ্চা, তিনটা রেডি কি 2 লক্ষ টাকা?
হ্যাঁ, তেমনি রেডি 2 লক্ষ টাকা,
মাশাআল্লাহ, একদম তিনটা রেডি কি আজকে দিচ্ছেন মাত্র 2 লক্ষ টাকা এবং প্রেগনেন্টের মতো উলান পালান।
2 লক্ষ টাকা, প্যাকনের মতো উলান পালান।
মাশাআল্লাহ, ভালো করে দেখাই আমরা।
হ্যাঁ, মাত্র 2 লক্ষ টাকা,
তিনটা রেডি কি মাত্র 2 লক্ষ টাকা। এটা ছিল হচ্ছে 2 নাম্বার প্যাকেজ।
2 নম্বর প্যাকেজ।
তো আজকে তো মোটা এগুলো দর্শক দেখাবেন, আপনার ঠিকানা বলে দিন আমার দর্শক।
হ্যাঁ, আজকে এগুলি দেখাবো। আমার ঠিকানা ঈশ্বরদী থানা, পাবনা জেলা, নানাদি ডেয়ারি ফার্ম, অরণখোলা পশুহাটের সংলগ্নে আমার খামার।
জি, কম দামে দেওয়ার চেষ্টা করেন সবসময় গরুগুলা।
100 বাজে তো আমি ব্যবসা করি, আমি বেশি দাম ধরতে গেলে তো বেচা হবে না, আমি দিব না আর এক ভাই দিয়ে দিবি, তাছাড়া অল্প লাভে বেচলে ভালো ব্যবসা রানিং থাকবি, আর না হয়তো গরু পুষতে হবে।
জি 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 জি, এটা সবচেয়ে বড় কথা। জি, আজকে দিলেন যে একটি গরু প্রথম প্যাকেজে একটি গরু দিল গাড়ি ভাড়া ফ্রি, আর দ্বিতীয় প্যাকেজ গাড়ি ভাড়া যা যা ভাড়া আপনার।
ঠিক আছে। হ্যাঁ, গাড়ি ভাড়া ফ্রি, যার যার ভাড়া তার তার। তিনটা গরু দেখাইছি, কোনো ভাইয়ের একটাও পছন্দ হতে পারে, দুটি হতে পারে। আমি তিনটি দাম চাইছি একসাথে, ওটি মিল করে নিবি, সমস্যা নাই।
জি, দরদামের সুযোগ আছে।
হ্যাঁ, তিনটা গরু মাত্র 2 লক্ষ টাকা, রেডি করো, দর্শক ভাই দরদাম করলি, অল্প সীমিত দরদাম করা যাবে।
জি, ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে গরু দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।